দ্রুত ১০০ দিনের কাজ প্রকল্প শুরুর দাবিতে আন্দোলনে নামল সিপিআইএম। বুধবার দলের রায়পুর এরিয়া কমিটির কার্যালয় থেকে মিছিল করে রায়পুর বিডিও অফিসে পৌঁছন সিপিআইএম সহ অন্যান্য বাম গণসংগঠনগুলির নেতাকর্মীরা। পরে তাদের এক প্রতিনিধি দল বিডিওর কাছে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন। এদিনের এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম রায়পুর এরিয়া কমিটির সম্পাদক দীপক মণ্ডল, দলের নেতা রুবেল টুডু, অমিতাভ পাঠক, ধ্রুবলোচন মণ্ডল প্রমুখ। সিপিআইএম রায়পুর এরিয়া কমিটির সম্পাদক দীপক মণ্ডল পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
১০০ দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল ১লা আগস্ট থেকে রাজ্য সরকারকে প্রত্যেকটা বুথ এলাকায় সমস্ত জব কার্ড হোল্ডারদের কাজ দিতে হবে। তা এখনও কার্যকরী হয়নি, সেই কারণে আমাদের রাস্তায় এবং পথে নামা। আজকের দিনে হচ্ছে ব্লকে আমরা বিডিওর নিকট আমাদের যে ১৭৭টা বুথ আছে, প্রত্যেক বুথে যাতে কাজ হয়, জব কার্ডের কাজ হয়, প্রত্যেক গরিব মানুষ জব কার্ড হোল্ডাররা যাতে কাজ পায়, তার ব্যবস্থা করার জন্যে আমরা এখানে এসেছি। নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.